এখানে রাহুল দার থেকে ফার্স্ট রিভিউ। বলো মুভি কেমন লাগলো?
অসাধারণ। সেকেন্ড পার্টটা দেখেছি, নো ডাউট খুব ভালো হয়েছে।
অসাধারণ। কোন আর গানগুলো কেমন ছিল?
অসাধারণ, নো ডাউট খুব ভালো হয়েছে। বাট মুভিটা সেকেন্ড হাফটা দেখে খুব সুন্দর লেগেছে, নো ডাউট।
হ্যাঁ,
ফেলে রেখে সব পৃথিবীর হাসি খেলা স্মৃতি ফাটলে থেকে যায় থেকে যায় ছেঁড়া কাগজে।
হ্যালো এভরিওয়ান, গুড নাইট। তো কেমন আছো সব? আশা করছি অনেক ভালো আছো। তো তোমরা সবাই মনে করছো যে সুনীল কেন গুড নাইট দিয়ে স্টার্ট করছে। আমরা আজকে ফাইনালি দেখতে চলেছি ধুমকেতু। কারণ হচ্ছে আমরা স্টোর থেকে বেরিয়েছি হচ্ছে 10টা 10-15 নাগাদ। তো সেখান থেকেই চলে এলাম হচ্ছে অজন্তা সিনেমা হল। এখানেই আজকে রাত্রে নাইট শোটা দেখবো। কারণ হচ্ছে আমাদের হাতে সময় খুবই কম, আর আমরা টিকিট কেটে নিয়েছিলাম অনলাইনে, আর এখান থেকে আমরা সিকিউরিটি কাকাকে দেখে আর চলে গেলাম। হতে পারে খোলা আকাশে আকাশে পাশাপাশি বসতে চায়, গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়। হতে পারে এই খোলা আকাশে আকাশে পাশাপাশি বসতে চায়।
আর বেশি কিছু
সিনেমাটা এমনই, 2 সেকেন্ড ছাড়া ছাড়া অন্তর তোমাকে কাঁদাবেই কাঁদাবে, মনে মনটা অলরেডি তোমার ভাঙবে, আবার গড়বে, ভাঙবে গড়বে। তো এটাই হতে থাকে সারাক্ষণ সিনেমাটার মধ্যে। খুব ভালো সিনেমা, তোমরা হলে গিয়ে কিন্তু এখনও দেখতে পারো।
এইভাবে মরে যাস না বাবু। বলে যেতে হবে চললাম ভুলে গিয়ে সব হয়রানি, বুকের ফাটলে নামে
আছে এখানে রাহুল দার থেকে ফার্স্ট রিভিউ। বলো মুভি কেমন লাগলো?
অসাধারণ। সেকেন্ড পার্টটা দেখেছি, নো ডাউট খুব ভালো হয়েছে।
অসাধারণ। কোন আর গানগুলো কেমন ছিল?
অসাধারণ, নো ডাউট খুব ভালো হয়েছে। বাট মুভিটা সেকেন্ড হাফটা দেখে খুব সুন্দর লেগেছে, নো ডাউট ভালো।
হ্যাঁ, আচ্ছা, তো পরস্পর আমি ওদের রিভিউ নেবো, ওরা ফটো তুলছে। তো রাহুলদার কয়েকটা ফটো তুলে দিই, তারপরে আবারও দেখা হচ্ছে। ধুমকেতু লাভার্স, হিপ হিপ হুররে।
দেখো রাত্রিবেলা ধুমকেতু দেখে, ঠিক আছে, আরসালান থেকে বিরিয়ানি নিয়েছে বেচারা, সেখানে তো বসে খেতে দেয়নি, অনেক রাত হয়ে গেছে প্রায়। এখন বাজে ঘড়িতে এখন কত বলে দিচ্ছে আপনাদের, 1:10, ঠিক আছে। আরসালানের পুরো মটন বিরিয়ানি, তার সাথে হচ্ছে হালকা পুরো সিদ্ধ আলু। আর এখানে রয়েছে তুষারদা। বলো তুষারদা, কেমন লাগছে? খেয়ে নাও, খেয়ে নাও। রাহুল দা বলো।
অসাধারণ খাবার, যেমন বই তেমন তার বিরিয়ানি, পারফেক্ট।
তার সাথে হালকা কোক। থেকে খাবার নিয়ে দেখো কোথায় খেতে হচ্ছে, এরকম ফুটপাতে খেতে হচ্ছে আমাদের। আর রাত 1টা বাজে, তার মানেটা কি? ওই 1টা 10-15 হয়ে গেছে প্রায়।
পৃথিবীর হাসি খেলা স্মৃতি পাটলে থেকে যাই, থেকে যাই, ফেলে রেখে সব।